Hello everyone, Payel dip চ্যানেলের নতুন আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদের অনেকখানি welcome জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর আমার না গলা বসে গেছে, ভয়েস ওভার জানি না কীভাবে দিব। চলো ভিডিওটা দেখতে থাকো।
শুভ সকাল বন্ধুরা, ভিডিওতে শুভ সকালটা বলা হয়নি, সেই জন্য তোমাদেরকে আবার বলে দিলাম। এখানে হচ্ছে গরম পড়ে গেছে, তবুও দেখো এখানে কুয়াশা উঠেছে। আর হচ্ছে সকালে টিফিনে আমরা চা বিস্কুট খেয়ে নিলাম, আমরা দুজনেই খেয়ে নিলাম। যেহেতু দিদা খাবে না বললো দুটো বিস্কিট দে, তো ওই জন্য বিস্কুট দুটো দিদাকে দিয়ে এসে তারপরে আমি আবার খেতে বসে গেলাম চাটা। চাটা খেয়ে এখানে হচ্ছে ব্রেকফাস্টে কি করব সেটা এখনো ভাবিনি। আর এখানে সকালকার কাজকর্ম আমার গোছানো হয়ে গেছে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের ঘরটা রুমটা এখনো পরিষ্কার করা হয়নি, যেখানে ও শুয়ে আছে। তো ওকে ডাকলাম, ডেকে উঠালাম, উঠিয়ে চাটা খাচ্ছিলাম যেহেতু, তো ও ওই জন্য বসেছিল ওখানটায়। ওর খাওয়া হয়ে গেলে, ও উঠে গেলে তারপরে আমি ওই জায়গাটা পরিষ্কার করতে পারবো। এখানে সকালকার কাজকর্ম হচ্ছে আমার প্রায় হয়ে গেছে। আর ওখানে হচ্ছে মামি পুজো দিয়েছে, যেহেতু আমি পুজো দিতে পারবো না সেই জন্য আমি পুজোর কোনো কাজই এখনো করিনি। কয়েকদিন পরে গঙ্গায় স্নান করে এসে তবেই আমি ঘরের পুজোটা দিতে পারবো। এখানে সকালকার কি কি রান্না করব সেইগুলো জোগাড় যন্ত্র করে নিচ্ছি এক এক করে, যেহেতু আমার এখনই রান্না চাপিয়ে দিতে হবে, দিদি বাড়িতে যাব নয়তো দেরি হয়ে যাবে, আর এদিকে ওর কাজের টাইমও হয়ে যাবে।
আর ওই যে বললামই যে দুজনার ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডাটা একটু কমে গেছে কিন্তু গলা বসাটাও কমেছে, কিন্তু তবুও একটু গলা খুসখুসানি আছে। তো সেই জন্যই সেই প্রস্তুতি করার জন্যই সকাল সকাল আমি কিছু পাতা জোগাড় করে নিয়েছি ঘরোয়া পদ্ধতি। তোমরাও কি এরকম করো অবশ্যই কমেন্টে জানাবে, এবং কি কি দাও সেটাও কমেন্টে জানাবে। এখানে হচ্ছে আমি বাসক পাতা, তোমরা কে কি বলো জানি না, আমাদের এখানে বাসক পাতা বলা হয়। আর রাম তুলসীর পাতা দিয়েছি, আর কয়েকটা সাদা তুলসীরও পাতা দিয়েছি, কৃষ্ণ তুলসীও পাতা দিয়েছি, আর হচ্ছে একটু আদা দিয়েছি, একটু লবণ দিয়েছি, দিয়ে ওটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। যেহেতু গলা খুসখুস কমছেই না, আর হচ্ছে ওষুধ খেয়েও কোনো কাজ হচ্ছে না। আর এখানে সকালকার কাজকর্ম সারা হয়ে গেছে, কিন্তু আমার বাসি নাইটিটা মেলা হয়েছিল না, ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাও আবার মেলে দিয়ে এখানের থেকে মেলে দিয়ে দিলাম, না হলে শোকাবে না। তো ওখানে গিয়ে আমি এই দুপুরকার যেটা স্নান করে পরবো সেটাও সরিয়ে নিলাম। আনলা গোছাচ্ছিলাম, গোছাতে গোছাতে ভাবলাম যে দুপুরের যেটা পরবো ওটা সরিয়ে রাখি আর সুন্দর করে আনলাটা গুছিয়ে নিই, তো সেটা করলাম, সেই জন্য এদিকে রেখে দিলাম।
না দিলে ও হ্যাঁ।
আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাই উঠে গেছে, তো সেই জন্য আমি বিছনাটাও গুছিয়ে নিলাম সুন্দর করে। আর হচ্ছে ও এখন যাবে স্নান করতে। তো চলো বন্ধুরা, আমি কি কি রান্না করব সেটাও বলে দিই তোমাদেরকে। সকালে করব হচ্ছে বাঁধাকপির বড়া করব, একটা নিরামিষ তরকারি করব, আর একটু মাছের ঝোল, ব্যাস আর কিছু না। আর দুপুরে তেমন কিছু হলো না। সকালে হচ্ছে এই যে ডাল পুরি আর হচ্ছে ঘুগনি আর হচ্ছে রুটি। একটা রুটি মামি দিল আর একটা রুটি ছোট মামি দিল, আর ঘুগনিটাও ছোট মামি দিল, ওই মেজো মামি দিল। তো সেই জন্য ওটাই ব্রেকফাস্টে দিয়ে দিলাম সকালে। আর হচ্ছে এখানে আমি কালকের কিছু ভাত ছিল আর আজকের গরম ভাত নিয়ে সকালকার ব্রেকফাস্টটা করে নিলাম। আর এখানে দেখো, এখানে হচ্ছে চা তৈরি করেছি আবার। না না বন্ধুরা, এটা চা নয়, এটা হচ্ছে আমাদের ঔষধ, যেটা তখন ফুটিয়েছি সেটারই রস, পুরো মনে হচ্ছে যে চা। তারপরে তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমি আমার কাজগুলো গুটিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে। তারপরে আমরা রেডি হয়ে চলে গেলাম আমাদের ননদের বাড়ি, যেহেতু আজ নিমন্ত্রণ ছিল তো সেই জন্য ওখানে গেলাম। সকাল সকাল যেতে যেতে তবুও দেরি হয়ে গেছিলো, ওই 11:30 মতো বেজে গেছিলো আমাদের যেতে যেতে। তো ওই যে এখানে দিদা যাবে না যাবে না করে জোর করে দিদাকে নিয়ে গেলাম। এটা হচ্ছে পাতালেশ্বর আমাদের বহরমপুরের। তো এখানে 10 দিন, বিগত 10 দিন ধরে অনুষ্ঠান হচ্ছে, তো সেই জন্য দিদি বললো তুই একদিনও আসলি না, তো সেই জন্য আজ আমরা যাচ্ছি। ও কাজে চলে গেছে, না হলে ও আসতো। এখানে সকালে গিয়ে এই যে নদীর পাড়টা দারুণ লাগছিল আমার এখানটায় দাঁড়াতে, আর খুবই ঠান্ডা এই জায়গাটা, দাঁড়াতে একটা আলাদাই ফিলিংস হয়, ভালো লাগে, সুন্দর একটা পরিবেশ। তো এখানটায় হচ্ছে আমি এখন আপাতত একটু বসবো, তারপরে যাব হচ্ছে একটু নদীর পাড়ের দিকে। তো এখানে একটু বসে গল্প করব। এখানে হচ্ছে ভাগ্নি বসে আছে, ও খেলছে। আর এখানে আমিও বোকা আছি, এটা নদীর পাড় নয়, এটা হচ্ছে গঙ্গার ধার। অবশ্য এটা কাঠি গঙ্গা, বড় গঙ্গা নয়, বড় গঙ্গার সঙ্গে আগে যুক্ত ছিল। আর এখানে আমি চলে এসেছি হচ্ছে দেখো কলমি শাক তুলতে।
এটা শাক না ভাই, কি শাক রে ভাই? কলমি শাক। এগুলো কি
আমার এত ভালো লাগে শাক তুলতে, কি বলবো। তো সেই জন্য ওখানে চলে এসেছি। আর আমি ভাগ্নিকে নিয়ে এসেছি, এক ব্যাগ, পুরো এক ব্যাগ তুলেছি। ওই ধরো 20 মিনিট মতো ওখানটায় ছিলাম, অনেক শাক তুলে নিয়ে এসেছি। তো দিদি বললো যে তুই নিয়ে যাস কিছু, আর আমরা এখন রান্না করব। তো সেই জন্য বেছে টেছে দিলাম। আর এখানে হচ্ছে দিদির রান্নাও কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আর ভিডিও করিনি। তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে এই যে চলে এসেছি রেডি হয়ে। এখন হচ্ছে বাউল হবে, তো সেখানে একটু বসবো, বসে তোমাদের দাদাভাই আসলে তবে একটু মেলাতে যাব। আর এখানে চলে এসেছি, এখানে আসবে হচ্ছে আজ কৌশিক অধিকারী, তার সঙ্গে একটা বেশ নামটা জানি না, একটা মেয়ে আসবে। তো উনিও একটা গায়িকা, উনি আসবেন, তো ওনার নামটা আমি ঠিক জানি না। এখানে বসে অনেকক্ষণই প্রায় গানটা শুনলাম, ভালো লাগছিল। তারপরে যখন তোমার দাদাভাই ফোন করলো, তোমাদের দাদাভাই ফোন করলো, তারপরে আমি মেলায় গিয়েছিলাম। তো চলো কোন মেয়েটা এসেছিলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই মেয়েটা খুব সুন্দর, এই মেয়েটারও গানের গলা খুবই সুন্দর, কিন্তু কি বলতো বন্ধুরা, মাইক সেটটা একটু গন্ডগোল ছিল বলে ভালো আসছিল না। তারপরে দুই দেওর আর হচ্ছে ভাগ্নিকে নিয়ে একটু মেলাতে এসেছিলাম, ওদের সঙ্গে ঘুরে তারপরে তোমাদের দাদাভাই বললো চলো আমি একটু চা খাবো, তো ওদেরকে ওর মার কাছে দিয়ে আসলাম। তারপরে হচ্ছে আমরা এখানে একটু বসলাম, তোমাদের দাদাভাই চাটা খেলো, খেয়ে তারপর বললো চলো এবার দিদিদের বাড়ির দিকে যাওয়া যায়। তো আমি বললাম দাঁড়াও চাবিটা নিতে হবে, তো সেই জন্য আবার পাতালেশ্বরের দিকে গেলাম। এখন হচ্ছে বাজে হচ্ছে ওই 12টা মতন, প্রায় বাউল শেষের দিকে। এটা হচ্ছে লাস্ট গান যখন আমরা যাচ্ছি। অবশ্য আমি লাস্ট যখন দুটো গান তখনই উঠে গিয়েছিলাম, তবেই মেলাতে গিয়েছিলাম। তারপরে এখানে লাস্ট গান দেখার পরে তারপরে কেনাকাটি করে এখন সোজা চলে যাচ্ছি হচ্ছে দিদির বাড়িতে। তারপরে ভিডিও করা হয়নি, অনেকটাই রাত হয়ে গিয়েছিল আর হচ্ছে দেরিও হয়ে গেছিলো। আর এইখানে এত সুন্দর ফুল বাগান, কি বলবো, আমার তো দেখে লোভ লাগছিল। ফুলগুলো একদম অরিজিনাল যে ফুলগুলো, ওগুলো তো আরোই সুন্দর লাগছিল। ওগুলো তারপরে ভিডিও করলাম, এখান থেকে যেহেতু ছেঁড়া বারণ, তো সেই জন্য ভিডিও করলাম। ভিডিও করার পরে তারপরে ও বললো যে না ছিঁড়বা না কিন্তু, আমি বললাম ঠিক আছে কেন ছিঁড়বো, তো সেই জন্য ছিঁড়িনি। ছিঁড়বই বা কেন, এত সুন্দর লাগছে গাছে, গাছেই সুন্দর লাগছে বেশি, ছিঁড়লে তো নষ্টই হয়ে গেল। তারপরে হচ্ছে ও দিদি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে আমাদের 12:30 বেজে গেছিলো। আজকের মতো ভিডিওটা।